বন্ধুরা, সামনে কিন্তু বঙ্গোপসাগরের একটি আইল্যান্ড আছে এবং সেই জায়গাটি সচরাচর যাওয়া যায় না, সবাই যেতে পারে না সেই জায়গায়। আমি কিন্তু সেই জায়গায় পৌঁছে গেছি এবং সেটিকে দেখানোর চেষ্টা করবো, তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। দেখতেই পাচ্ছ আইল্যান্ডটি কিন্তু সামনে আছে এবং আমাদের এখান থেকে নেমে যেতে হবে, কারণ হচ্ছে এখানে নতুন নতুনভাবে কিন্তু বালি জমতে শুরু করেছে। দাদা এখান থেকে হেঁটে যেতে হবে, তাই না?
হেঁটে যেতে হবে।
হেঁটে যেতে হবে। তো চলো এবার আমরা নামার চেষ্টা করি।
চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো।
ওরে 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 কি অবস্থা!
ওরে বাবা রে, ওরে বাবা রে, বাবা রে, বাবা রে, বাবা রে, মন নিয়ে কেন
তাড়াতাড়ি তাড়াতাড়ি পা ফেলতে হচ্ছে, কারণ হচ্ছে এখন এমন এমন একটা পরিস্থিতি, বালির স্পটটা কিন্তু অনেকটা ছোট, এ দেখতে পাচ্ছ কিন্তু তাড়াতাড়ি স্পিডে পা ফেলে যেতে হচ্ছে। এখান থেকে বেশ অনেকটা দূর কিন্তু আমাদের হেঁটে যেতে হবে। এখানে এই বোট এখানে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, আর বোট এখানে নিয়ে যাওয়া যাচ্ছে না, যার কারণ হচ্ছে যে বোটের যে পাখাটা থাকে, যে ফ্যানটা থাকে, সেই ফ্যানটা কিন্তু আর ঘুরছে না, যার কারণে কিন্তু আমরা এখানে বোট রেখে দিয়ে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তোমরা দেখতে থাকো, খুবই আমেজিং হতে চলেছে। আর পা খুব তাড়াতাড়ি ফেলতে হচ্ছে, কারণ হচ্ছে মানে পা বেশিক্ষণ রাখলেই কিন্তু ডেবে ডেবে যাচ্ছে একদম পা, ঠিক আছে? খুব কষ্ট হচ্ছে হেঁটে যেতে। হ্যাঁ হ্যাঁ, চলো ওই সামনেই চলে এসেছি। দাদা যাচ্ছে, দুটো দাদা সামনে আছে, জামাইবাবু ওই সামনে চলে গেছে। অনেকটা দূর হেঁটে আসার পর এবার মনে হচ্ছে এবারে যে দাঁড়াতে পারছি ঠিকঠাক। আর আশা করছি যে উপরটা খুবই মজাদার হবে, যার কারণে কিন্তু আমরা এসে গেছি। ও কষ্ট হয়ে গেছে, সত্যি কষ্ট হয়ে গেছে। চলে এলাম আইল্যান্ডে, আর খুবই মজাদার লাগছে। আমি দেখানোর চেষ্টা করছি, এখানে কি সম্পূর্ণ কিন্তু সাদা বালি আছে, ঠিক আছে? টোটালিটি পুরোটা সাদা বালি, আশেপাশে কোনো কিছু দেখতে পারো না। খুবই মজাদার একটি জায়গা, দেখতে পারো, দেখো কত সুন্দর লাগছে, আমেজিং একটি ফিল আসছে এখন। তো চলো আরো একবার, আরো একবার, আরো একবার, আরো একবার, সেই মজা, সেই মজা একদম, মানে হেভি লাগছে, খুবই সুন্দর লাগছে। আর যদি এখানে যদি পাওয়া যেত লাল কাঁকড়া, তাহলে তো একদমই মজাই মজে। চলো খুব ভালো লাগছে। এই তো চাচা, কেমন লাগছে বলো, কেমন লাগছে?
সেই মজা।
সেই মজা।
ঘুরে ঘুরে শুয়ে আসছিল,
দাদা শুয়ে আছে, আমি দাদাকে দেখানোর চেষ্টা করব।
দু তিন হাজার টাকা খরচা করার থেকে Sundorbon যাওয়ার থেকে এইসব জায়গায় চলে আসো।
একদম ডাইরেক্ট চলে আসো। আর এখানে সচরাচর কেউ আনতে পারবে না, যেহেতু কেউ আসে না এখানে সচরাচর, ঠিক আছে? কাউকে দেখতেই পাচ্ছ না তোমরা ভিডিওতে, তাহলে তো আমি তাদেরকে দেখানোর চেষ্টা করতাম। কিছুক্ষণ আগে কিন্তু এখানে অতিরিক্ত পরিমাণে জোয়ার ছিল, মানে জল ছিল, আর এখন সেই জায়গাটা পুরো মরুভূমির মতো লাগছে। কেমন লাগছে দাদা?
হেভি লাগছে।
দাদা হেভি জায়গায় শুয়ে আছে, দাদার মজাই মজা। দাদা এখানে লাল কাঁকড়া পাওয়া যায় না দাদা?
লালখানে দেখা যাচ্ছে না, হ্যাঁ দেখা যাচ্ছে না।
লাল কাঁকড়া দেখা যাচ্ছে না, যেহেতু এক্ষুনি সবে জল কমেছে, তাই তো?
হ্যাঁ জল কমেছে এক্ষুনি।
আচ্ছা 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 আচ্ছা, ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা, সূর্যাস্তের সময় পিছনে এমন একটা পরিস্থিতি হয়ে আছে, মানে সামনে আরেকটা কিন্তু দ্বীপ আছে, ওটা ছোট দ্বীপ আর এইটা সব থেকে বড়। পিছনে কুয়াশার কারণে কিন্তু দেখা যাচ্ছে না, মানে সূর্যাস্তের সময়টা দেখা যাচ্ছে না। আর তবুও আমি যথারীতি দেখানোর চেষ্টা করছি জায়গাটা কতটা অসাধারণ জায়গা। ভাই এই জায়গা নিয়ে কি বলবে, জায়গাটা কেমন লাগছে?
পুরো আমেজিং ভাই, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর।
মানে শুধুমাত্র এই মানুষটার জন্য কিন্তু আজকে আমি এখানে আসতে পেরেছি। আর তোমরাও যদি আসতে চাও আসতে পারবে।
হ্যাঁ, আসতে পারবে, অবশ্যই আসতে পারবে।
আচ্ছা, খরচা ফরচা কিন্তু একদম ঠিকঠাক নেবে সবার থেকে, আর সবাই এনার সাথে যোগাযোগ করতে পারো।
হ্যাঁ, অবশ্যই।
এই জায়গায় হঠাৎ মাত্র কিন্তু কেউ আসে না, আর কোনো ট্যুরিজমের বোট কিন্তু এই জায়গায় আসে না, যেহেতু ইনি এই জায়গায় নিয়ে আসে। এইটা হচ্ছে বঙ্গোপসাগরের একটা দ্বীপ, ঠিক আছে? এই জায়গায় হঠাৎ মাত্র কাউকে নিয়ে আসা হয় না, আর সচরাচর পাস নেই। এবার তোমরা যদি আমার যারা ভিউয়ার্সরা আছো তাদের ক্ষেত্রফল সবাইকে বলছি তোমরা আসতে পারো, শুধু মাত্র এই এনার সাথে যোগাযোগ করতে পারো। ডাইরেক্ট এখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, তোমরা কল করতে পারো যে কোনো টাইম। উনি অনেক কম খরচায় কিন্তু তোমাদেরকে এই জায়গাটা ঘুরিয়ে দেখাবে। খুব সুন্দর একটি জায়গা।